মুক্তিযোদ্ধা সংসদ এখন রাজনৈতিক হাতিয়ার। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বিস্ফোরক অভিযোগ, বিএনপি করলেই মুক্তিযোদ্ধা নয়। জাতীয় প্রেস ক্লাবে এক তীব্র কণ্ঠে বিস্ফোরণ ঘটালেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইসতিয়াক আজিজ উলফাত। তার অভিযোগ, স্বাধীনতার পরে গঠিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ এখন আর মুক্তিযোদ্ধাদের নয়, বরং আওয়ামী লীগের ভুয়া মুক্তিযোদ্ধা উৎপাদনের কারখানা হয়ে গেছে। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের আমলে বিএনপি ঘরানার মুক্তিযোদ্ধাদের যেন একরকম নিষিদ্ধ করা হয়েছে। নতুন কমিটি গঠন ও সদস্য অন্তর্ভুক্তিতে এমন এক পক্ষপাত চলছে, যাতে মনে হয় বিএনপি করা মুক্তিযোদ্ধা মানেই অবাঞ্ছিত। অথচ উনিশশো বায়াত্তর সালের মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইনে তো কোথাও লেখা নেই কোনো দল করলে কেউ মুক্তিযোদ্ধা হতে পারবে না। তাহলে এই বৈষম্য কেন? উলফাতের ভাষায়, এখন শুধু হাসিনার অনুগতদেরকেই মুক্তিযোদ্ধার মর্যাদা দেওয়া হচ্ছে, আর অন্যদের প্রতি চলছে রাষ্ট্রীয় অবিচার। এই বক্তব্য সামনে আসতেই রাজনৈতিক অঙ্গনে ঝড় বয়ে গেছে। প্রশ্ন উঠেছে, মুক্তিযোদ্ধাদের প্রতিষ্ঠান কি রাজনৈতিক বন্দিত্বে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সত্য। সাবস্ক্রাইব করুন সৈনিক টিভি, সত্যের পক্ষে, রাষ্ট্রের জন্য।